হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে বিকেল 3:30। তো আমি কিছু জিওল মাছ এগুলা কেটে নেব। তো আগে পানিগুলা ফেলে নিলাম। এখন এগুলার মধ্যে একটু পরিমাণে নুন দিয়ে দেব, যাতে করে নুন দেওয়ার পরে মাছগুলো একটু মানে স্তব্ধ হয়ে যায়, একবারে কিন্তু মরে না। তো তারপরেও এভাবে দেওয়ার পরে একটু উল্টা পাল্টা করে মানে একটু স্তব্ধ হয়ে যায়। তারপরে কিন্তু কিছুক্ষণ পরেই মানে ছাই দিয়ে তারপরে কোটা যায়, ভালো করে কেটে নেওয়া যায়। দেখুন লাফাতে লাফাতে একটা পড়ে মানে লাফ দিয়ে পড়ে গিয়েছে। এগুলা কিন্তু কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে এখানে দুইটা যে জিওল মাছের কাঁটা থাকে ওইগুলা কেটে নিয়েছি। তারপর পিঠের মধ্যে একটা কাঁটা আছে, ভিতর থেকে নাড়ার ভুঁড়ি বের করে মানে পিচার সাথে মানে পিচা যে পিচার মধ্যে থেকে একটু কেটে নিয়েছি। যারা কাটতে জানেন তাদের জন্য তো কিছুই না। তো আমি যেভাবে কাটলাম ওটা বলে দিলাম, মানে কেটে কাটার সময় আর দেখাতে পারি নাই। এখন এই মাছে ভালো করে ধুয়ে নিয়ে এখন এই পিঠের মধ্যে যে নগুন থাকে মানে রগ, ওটা এখন বের করে নেব। ঘাড়ের পাশে দুই পাশে থেকে এভাবে কেটে নিয়ে তারপরে ভিতর দিক থেকে এভাবে টেনে নিলেই কিন্তু একটু আস্তে আস্তে টেনে নিতে হয়, না হলে কিন্তু আবার ভিতরে মানে ছিঁড়ে যায়। ওই জন্য একটু লাহে ধীরে টেনে নিলেই সুন্দর করে বেরিয়ে যায়। এই তো এভাবে এবার সবগুলাই আমি কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এগুলা পরে রান্না করব। আর এখন এই লাউগুলা রান্না করব। লাউ ছোট্ট একটা লাউ ছিল, বোনের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। ওই লাউটাই ছোট, আর আমি ওটা বড়ই দিয়ে রান্না করার জন্যই রেখে দিয়েছিলাম। ওইগুলা নিরামিষ বড়ই দিয়ে রান্না করব। মানে অনেক বছর হলো আমি খাই না, তো আগে মাঝে মধ্যে মানে খেয়েছি, ওই জন্য মনে হলো যে এবারও একটু খাই। আর এদিক থেকে খিচুড়ি বানাবো, মানে ভাত ছিল অনেকগুলা, তো ভাত দিয়ে ভাবলাম যে একটু খিচুড়ি বানাই। আমি এভাবে এটা পানি দিয়ে রেখে দিয়েছিলাম। এখন সব কিছু গুঁড়া মশলা দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে তারপর ওটা বসিয়ে দিয়েছি। মাঝখানেরটায় আবার একটু মাংস রান্না করতে হবে। মানে আমার হাজবেন্ড খুব যে বেশি পছন্দ করে এই খিচুড়ি তা কিন্তু না, কিন্তু একসাথে থাকতে দেখেছি আমার শ্বশুর শাশুড়ি ওরা সবাই তার মানে পছন্দ করেই খায়। যখন কোরবানির ঈদ আসে তখনও এটা রান্না করা হয় মাংস দিয়ে খাওয়ার জন্য। তো এই জন্য মানে মাংস দিয়ে ওরা একটু পছন্দ করে। আমার হাজবেন্ডও মানে খায় একটু একটু, কিন্তু মাংস লাগবে, ওই জন্য একটু মাংস রান্না করতে হবে এখন।
এদিক থেকে লাউ রান্নার ওই লাউগুলো ভালো করে মানে কষে যাওয়ার পরে ওখানেও পানি দিয়ে দিলাম ঝোলের। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রথমে যখন লাউ রান্না করছিলাম তখন দেখলাম যে লাউটা কিন্তু অনেকটাই মানে নরম হয়ে গিয়েছে। ঘরে থাকতে থাকতে যে একটা নরম নরম লাগে ওই রকম হয়ে গিয়েছিল। ওই জন্য মানে ওটা ভাবলাম যে যদি ভালো করে সিদ্ধ না হয় তাহলে ফেলে দিব। তা দেখলাম যে খুবই ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, ওই জন্য ওটার মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। এদিক থেকে মাঝখানেরটায় মাংস বসাবো, ওই জন্য এখানে কাঁচামরিচ দিই নাই। প্রথমে গোটা জিরা, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ভাজতে দিলাম। এই তো অল্প করে মাংস রান্না করব এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো প্রথমে কিন্তু এই মাংস রান্নার কোনো প্ল্যানই ছিল না। ভাবলাম যে জিওল মাছগুলো রান্না করব আর ওই লাউ রান্না করব আলাদা আলাদা করে। তো তারপরে আবার মানে রাতে যে আমি ভাত বসিয়ে রেখে দিয়েছিলাম, ভাত মানে পানি দিয়ে রেখে দিয়েছিলাম, ওটার কথা মনেই ছিল না। তো এখন আমি মাছ কেটে নিয়ে আসার পরে দেখছি ভাত, তো ভাবলাম যে এখন রান্না করি। তারপরে আমি ফ্রিজে থেকে মাংস বের করে তারপরে এই মাংসটুকু রান্না করছি। এখানে এখন পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাওয়ার পরে আদার পেস্ট আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন একসাথে যেটা পেস্ট করা ওটা দিলাম, আর এক্সট্রা একটু আদার পেস্ট দিলাম, যেহেতু গরুর মাংস রান্না করব ওই জন্যই। তো এখন ভালো করে একটু ভাজাভুজি করে নিলাম। এখন দিয়ে দিব গুঁড়া মশলা, একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে তারপরে গুঁড়া মশলা দিব। আজকে ভাবলাম একটু মাংস মানে মশলা কষিয়ে তারপরে রান্না করি। তো এই তো সব কিছুই গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে জিরা গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো নুন। তো নুনটাও দিয়ে দিলাম। এখন আবারও একটু পানি দিয়ে দিব, নাড়াচাড়া করে নেই। নাড়াচাড়া করে তারপরে একটু পানি দিয়ে দেই। পানি দিয়ে দিলাম। তারপরে এখন আরও একটু ভালো করে এই মশলাগুলো কষাতে থাক। কষানো হয়ে যাওয়ার পরে তারপরে মাংস দিব। তো এই মশলাগুলো আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে তেল মশলা মানে আলাদা হয়ে যায়। তেলগুলা একটু ভেসে উঠলে তারপরে দিয়ে দেব। এই তো দেখুন মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটাও ভেসে উঠেছে। উপর থেকে এখন মাংসগুলো দিয়ে দেব পানি ঝরিয়ে ঝরিয়ে, যেহেতু ধুয়ে নেওয়ার পরেও কিন্তু নিচের দিকে অনেকটাই পানি থাকে। তো সবগুলা মাংস দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেই। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপরে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো যত বেশি ভালো করে মাংস কষানো হয় তত বেশি টেস্টি হয়। আমি কিন্তু বেশিরভাগই মাখিয়ে জাখিয়ে যেটা ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে রান্না করা, ওটাই রান্না করি। ওটা অনেকটাই মানে সময় বেঁচে যায়। তো আজকে ভাবলাম একটু রান্নাটা করি, মানে যে সময় এসেছিলাম কাজে, যেরকম এই 3:30টার দিকে মাছ কাটতে আসলাম। আমি তো এক সময় আসি কাজে, কোন সময় শেষ হয় এটার আমি তার মানে বলে বোঝাতে পারবো না। এটা ওটা করতে করতে বাচ্চা নিয়ে মানে এটা হয়ে ওঠে না যে সময় মতো কাজগুলো করে ফেলি। তারপরেও একটু তাড়াহুড়া করছি, ওই জিওল মাছগুলো কেটে কেটে নিতে সময় লাগে নাই, যেগুলো এই পিঠের রগ ওইটা মানে নগুন ফেলতে কিন্তু ওইটাই অনেক বেশি সময় লেগেছে। এখন আমি এই লাউয়ের মধ্যে সোমবার দিয়ে নেব। লাউ কিন্তু হয়ে গিয়েছে। এখন একটা মানে এই সপসেনের মধ্যে দিয়ে একটু তেল ছেল দিয়ে দিব। তেল দিলাম, গোটা জিরা, তারপর এখন পেঁয়াজ রসুন সব কিছু দিলাম। একটু ভালো করে ভেজে নিব, একটু বেরেস্তার মতো করে নেব। আর আগেই শুকনা মরিচ দেওয়ার কথা ছিল, তো গোটা জিরা দেওয়ার সময় আসলে শুকনা মরিচ দিতে হয়, আমার মনে ছিল না, ওই জন্য পরে দিয়ে দিলাম। আর এই তো এই বড়ইগুলা এখন দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় রাখা যাবে না, ওই জন্য মানে সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে অল্প সময় মানে রান্না করে নিব। এতে করে যেটা সোমবারের ফ্লেভার ওটাও কিন্তু লাউয়ের মধ্যে ভালো করে মিশে যাবে, আর হলো ওই বড়ইগুলাও একটু সিদ্ধ হয়ে যাবে। এদিক থেকে সেম ওই প্যানের মধ্যেই কিন্তু আবারও আমি একটু তেল দিয়ে দিলাম। এখন আগে শুকনো মরিচ দিলাম, মানে এখন তো সামনেই আছে, এখন তো আর মনে না থাকার কোনো কারণ নেই। তো শুকনো মরিচ দিয়ে একটু গোটা জিরা দিয়ে দিলাম, তারপরে সেম এই পেঁয়াজ আর রসুন দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ খিচুড়ি কিন্তু অনেকগুলাই, ওই জন্য এই তো পেঁয়াজটাও বেশি করে দিলাম। এখন রসুনও দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবারও ভালো করে ভেজে নেব। এই খিচুড়ি বা যেটাই রান্না করা হোক, এই সোমবারেই কিন্তু আসল টেস্টটা আসে। ওই জন্য একটু তেলটাও বেশি করে দিয়ে শুকনো মরিচ ফোড়ন দিয়ে তারপরে এই যে শুকনো মানে পেঁয়াজ রসুনের একটা সোমবার, এটাই এখন এই খিচুড়ির মধ্যে দিব। আমার এক্সট্রা একটু মাংস ছিল আগের দিনের, ওটাও দিয়ে দিলাম। তারপরে এই তো এখন সোমবারটা হয়ে যাওয়ার পরে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। খিচুড়ি কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। কে কে এভাবে মানে মাংসর সাথে এই খিচুড়িটা ট্রাই করেছেন অবশ্যই জানাবেন, যারা করেননি করতে পারেন। তো এই তো এটা কিন্তু বেঁচে যাওয়া ভাতে থেকেই রান্না করেছি। আর এদিক থেকে এই তো মাংসর মধ্যেও কিন্তু কষানো হয়ে যাওয়ার পরে উপর থেকেও তেল ভেসে উঠেছে। এখন এই মাংসর মধ্যেও মানে পানি দিতে হবে, ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পরেই তারপরে একদমই মুখ বন্ধ করে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে একটু নাড়াচাড়া করে তারপরে মিক্সড করে নেই।
মাংসগুলো একটু নাড়াচাড়া করে মিক্স করে নেওয়া যাওয়ার পরে মানে ওপর থেকে ঢাকনা দিয়ে ভালো করে মুখ বন্ধ করে দিয়ে অনেকগুলা সিটি মারিয়ে নিব। এতে করে মাংসটা মানে হাড় সহ সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এদিক থেকে এই দেখুন আমার এই লাউ রান্না, ওটাও কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে। আর এই তো খিচুড়ি তো হয়ে গিয়েছে, এখানে মাংসও হচ্ছে। আর এখন হলো ইফতারির সময়, আমার হাজব্যান্ড এগুলো সব কিছু কেটে নিয়ে মানে রেডি করে রেখে দিয়েছে। আমি তো রান্নাবান্নার কাজগুলো করলাম। প্রেশার কুকারের মাংসগুলো আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। আর প্রেশার কুকারে এখন ভাত রান্না করে নেব। এদিক থেকে মানে ইফতারের সময় হয়ে গিয়েছে, আজকে এইভাবেই মানে ইফতার করব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।